প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো আহসান মঞ্জিল। পুরান ঢাকার আহসান মঞ্জিল নিয়ে সকল জানা অজানা তথ্যচিত্র নিয়ে হাজির হচ্ছি আমি shaon khan। Ahsan Manzil পুরান ঢাকার ইসলামপুর কুমারটুলি এলাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারি সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। মহাধনবান বণিক খাজা হাফিজুল্লাহর পুত্র নবাব খাজা আলিমুল্লাহ ছিলেন ঢাকার প্রথম নবাব। কাশ্মীরের বংশোদ্ভূত ব্রিটিশ রাজ দ্বারা স্বীকৃত ঢাকার প্রথম নবাব খাজা আব্দুল গনির পিতা ছিলেন। ঢাকার জমিদার নবাব খাজা আহসানুল্লাহ ছিলেন তার পুত্র এবং নবাব সলিমুল্লাহ ছিলেন তার নাতি। তবে ঢাকার আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি, তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় এবং আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্ত করা হয়। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্তর্মহল নামে পরিচিত ছিল। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জমকালো ভবন আর ছিল না। সেই সময়ে প্রাসাদের গম্বুজ সর্বোচ্চ উঁচু হওয়ায় বহুদূর হতে সবার দৃষ্টি আকর্ষণ করত। এক মিটার উঁচু বেদির উপর স্থাপিত দ্বিতল প্রাসাদ ভবনটির পরিমাপ একশো পঁচিশ দশমিক চার মিটার এবং আঠাশ দশমিক পঁচাত্তর মিটার। নিচতলার মেঝে থেকে ছাদ পর্যন্ত উচ্চতা পাঁচ মিটার। দোতলার পাঁচ দশমিক আট মিটার মূল ভবনের বাইরে ত্রিতরণ বিশিষ্ট প্রবেশদ্বার রয়েছে। প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলার সমান উঁচু করে গাড়ির বারান্দা রয়েছে। সেখান থেকে একটি সর্ববৃহৎ খোলা সিঁড়ি সম্মুখের বাগান দিয়ে নদীর তীর পর্যন্ত নেমে গেছে। সিঁড়ির সামনে এটি ফোয়ারা ছিল, যা বর্তমানে নেই। বাংলাদেশের স্বাধীনতার পর অযত্নে অপব্যবহারে আহসান মঞ্জিলের ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছায়। এমন অবস্থায় উনিশশো চুয়াত্তর সালে ঢাকা নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদ নিলামে বিক্রির পরিকল্পনা গ্রহণ করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের কাছে চূড়ান্ত অনুমোদন পেশ করলে তা নাকচ করে দেন এবং দেশের ঐতিহ্য বিবেচনা করে তা জাদুঘরের পরিকল্পনা গ্রহণ করে। পরবর্তীতে আহসান মঞ্জিল সংস্কার করে উনিশশো বিরানব্বই সালের বিশে সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
আহসান মঞ্জিলের রংমহলের একত্রিশটি কক্ষের তেইশটিতে প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে। আহসান মঞ্জিলের জাদুঘরে এ যাবৎ সংগৃহীত নিদর্শন সংখ্যা মোট চার হাজার সাতাত্তরটি। তবে প্রিয় বন্ধুরা, ঘুরে দেখা যাক গ্যালারি সমূহগুলো। গ্যালারি একে আহসান মঞ্জিলের পরিচিতি তুলে ধরা হয়েছে। আহসান মঞ্জিলের নিচতলায় পূর্বাংশে অবস্থিত কক্ষটিতে ভবনের সংক্ষিপ্ত ইতিহাস, সংস্কারের পূর্ব ও পরবর্তী আলোকচিত্র এবং পেইন্টিং প্রদর্শিত হচ্ছে। এছাড়া তারজালি কাজের তৈরি প্রাসাদের একটি মডেল তুলে ধরা হয়েছে। গ্যালারি দুয়েও তুলে ধরা হয়েছে আহসান মঞ্জিলের পরিচিতি। প্রাসাদ ভবনের সাথে জড়িত উল্লেখযোগ্য ঐতিহাসিক তথ্যাদি এখানে তুলে ধরা হয়েছে। এর আদি স্থাপত্য বৈশিষ্ট্য, বিবর্তন রূপ আলোকচিত্রের মাধ্যমে প্রদর্শিত হয়েছে। এছাড়া প্রাসাদে ব্যবহৃত গ্লাস সেট, ঝাড়বাতি ও সেই সময়ের ব্যবহৃত অনেক তৈজসপত্র বিদ্যমান রয়েছে। গ্যালারি তিনে তুলে ধরা হয়েছে ডাইনিং রুম। এটি নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ। উনিশশো চার সালে ফ্রিজ কাপের তোলা আলোকচিত্র অনুযায়ী কক্ষটি সাজানো হয়েছে। প্রদর্শিত বস্তুগুলি নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন মাত্র। গ্যালারি চারে রয়েছে গোলঘর। আহসান মঞ্জিলের প্রাসাদের শীর্ষে দৃশ্যমান সুউচ্চ গম্বুজটি এই গোলাকার কক্ষের উপর নির্মিত। গোলাকার কক্ষ দিয়ে দোতলায় উঠানামার জন্য নির্মিত বৃহৎ কাঠের সিঁড়িতে যাওয়া যায়। হাতির ও হরিণের মাথার কঙ্কালসহ কক্ষে প্রদর্শিত ঢাল তরবারি, অলঙ্কৃত কাঠের বেড়া ইত্যাদি আহসান মঞ্জিলের প্রাপ্ত সবই নবাবদের। গ্যালারি পাঁচ হচ্ছে প্রধান সিঁড়িঘর। এটি হচ্ছে প্রধান সিঁড়িঘর। এই সিঁড়িতে বর্ষা, বল্লম, ঢাল, তলোয়ার প্রদর্শন করে রাখা হয়েছে। এছাড়া নবাবদের আমলে এই সিঁড়িকক্ষে স্বর্ণমণ্ডিত ভিজিটর বুক রাখা হতো। গ্যালারি ছয় হচ্ছে আহসানুল্লাহ মেমোরিয়াল হাসপাতাল। নবাব আহসানুল্লাহর কন্যা নবাবজাদি আক্তার বানু বেগম ঢাকার টিকাটুলিতে স্যার আহসানুল্লাহ মেমোরিয়াল হাসপাতাল নামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে তৎকালীন বাংলার গভর্নর হাসপাতালটি উদ্বোধন করলেও পরবর্তী উনিশশো চল্লিশ সালে সেটা বন্ধ হয়ে যায়। সেই সময়ে রোগীর রেজিস্টার খাতা, প্রেশার মাপার যন্ত্র, অনুবীক্ষণ যন্ত্র সহ অনেক সরঞ্জাম প্রদর্শিত করা হয়েছে।
চলুন ঘুরে দেখা যাক গ্যালারি সাত। গ্যালারি সাত হচ্ছে মুসলিম লীগ কক্ষ। এই বৃহৎ কক্ষটি নবাবদের দরবার হল হিসেবে ব্যবহৃত হতো। ঢাকার ঐতিহ্যবাহী পঞ্চায়েত প্রথা অনুযায়ী নবাবগণ এখানে বিচার কার্য পরিচালনা করতেন। নবাব সলিমুল্লাহ প্রতিষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগ ও বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ এর সাথে ভবনটি বিশেষভাবে জড়িত। শাহবাগের সম্মেলনে আগত সর্বভারতীয় মুসলিম লীগ নেতৃবৃন্দের একটি বড় তৈলচিত্র ও ইটালি থেকে দেওয়া ঢাকার নবাবদের উপহারের একটি সুন্দর অষ্টকোণ টেবিল ছাড়া অনেক মূল্যবান জিনিস এখানে প্রদর্শিত করা হয়েছে। গ্যালারি আট হচ্ছে বিলিয়ার্ড কক্ষ। বিলিয়ার্ড কক্ষে টেবিল, লাইট ফিটিং, সোফা ইত্যাদি তৈরি করে কক্ষটি সাজানো হয়েছে। দেওয়ালে প্রদর্শিত নবাবদের আমলের বিভিন্ন জীবজন্তুর শিংগুলো এডওয়ার্ড হাউস থেকে সংগৃহীত করা হয়েছে। আউটডোর খেলাধুলার পাশাপাশি ঢাকার নবাবদের ইনডোর খেলারও যে বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন তারই একটি বলিষ্ঠ উদাহরণ। গ্যালারি নয় হচ্ছে সিন্দুক কক্ষ। এই সিন্দুক কক্ষটি নবাবদের কোষাগার হিসেবে ব্যবহৃত হতো। বৃহদাকার লোহার সিন্দুক সহ এখানে কাঠের আলমারিগুলো নবাবদের আমলে যে বহিঃপ্রকাশ তার বলার অপেক্ষা রাখে না। বড় সিন্দুকটিতে চুরানব্বইটি লকার আছে। এটি এতই ভারী যে শ্রমিক দিয়েও কিঞ্চিত পরিমাণ সরানো যায়নি। তবে সেখানে থাকা সব সিন্দুক শূন্য অবস্থায় পাওয়া যায়। তবে সিন্দুকগুলো শূন্য অবস্থায় পাওয়ার কারণ বিশ্লেষণ করলে দেখা যায়, শেষের দিকে নবাবদের আর্থিক অবস্থা খুব শোচনীয় হয়ে পড়েছিল। রাজধানী সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজে খরচ মেটাতে গিয়ে নবাব সলিমুল্লাহ স্থানীয় হিন্দু মহাজন ও ব্রিটিশ সরকারের নিকট হতে বিপুল অঙ্কের অর্থ ঋণ গ্রহণ করেন। এ ঋণ পরিশোধের জন্য দরিয়া-ই নূর বিক্রি করার চেষ্টা করেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে হাজীগঞ্জ বিক্রি করে অর্থ সংগ্রহ করলেও পরবর্তীতে ব্রিটিশ যুগ থেকে বাংলাদেশ আমল পর্যন্ত কোর্ট অফ ওয়ার্ডসের তত্ত্বাবধানে বিভিন্ন মূল্যবান জিনিস বিক্রি করে নবাবদের পরিবাররা অর্থ সংগ্রহ করে। এ থেকে বোঝা যায় লকারে সম্পদ থাকলেও নিশ্চয়ই তারা সয় সম্পত্তি বা বিপুল অর্থ ঋণ করতে যেতেন না।
গ্যালারি দশ হচ্ছে নবাব কক্ষ। ঢাকার নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতি এই গ্যালারিতে স্থান পেয়েছে। ঢাকার নবাবদের কাশ্মীর আদিপুরুষ থেকে সম্প্রতিকাল পর্যন্ত বংশধরের বিভিন্ন শাখা প্রশাখার একটি বংশ তালিকা প্রদর্শন করা হয়েছে। গ্যালারি এগারো, বারো ও তেরোতে রাখা হয়েছে প্রতিকৃতি। নানা কাজে ঢাকার খাজা পরিবারের লোকেরা সমসাময়িক কালের যেসব খ্যাতিনামা ব্যক্তির সংস্পর্শে এসেছিলেন তাদের ছবি রাখা হয়েছে। আর বারোতে রাখা হয়েছে নবাব সলিমুল্লাহ স্মরণে নবাব স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুরের প্রতি বিশেষ সম্মান দেখানোর উদ্দেশ্যে কক্ষটি সাজানো হয়েছে এবং তার ব্যবহৃত জিনিসপত্র শোভিত করা হয়েছে। আর গ্যালারি তেরোতে রয়েছে এই কক্ষ দিয়ে নবাব পরিবারের সদস্যগণ আহসান মঞ্জিলের পূর্বাংশের রংমহল থেকে গ্যাংওয়ের মাধ্যমে পশ্চিমাংশে যাতায়াত করতেন। এছাড়া হাতির দাঁতের নিদর্শন শোভিত করা হয়েছে। গ্যালারি চোদ্দ হচ্ছে হিন্দুস্তানি কক্ষ। উনিশশো চার সালের আলোকচিত্রের ছবি অনুযায়ী এই কক্ষটি হিন্দুস্তানি কক্ষ হিসেবে তুলে ধরা হয়েছে। আর গ্যালারি পনেরো হচ্ছে প্রধান সিঁড়িঘর দোতলা। প্রাসাদের নিচতলা থেকে উপরের তলার উঠানামার জন্য তৈরি কাঠের সিঁড়ির উপরাংশের দৃশ্য এটি। গ্যালারি ষোলো হচ্ছে লাইব্রেরি কক্ষ। এই কক্ষটি ছিল নবাবদের ব্যবহৃত আইন, বিচার, উপন্যাস ও ক্রীড়া বিষয়ক একটি বিশাল সংগ্রহশালা। গ্যালারি সতেরো কার্ড রুম, ঢাকার নবাবদের তাস খেলার কক্ষ। উনিশশো চার সালের তোলা ছবি অনুযায়ী শোভিত করা হয়েছে ঘরটি।
গ্যালারি আঠারো, নবাবদের অবদান, ঢাকার পানির জলের ব্যবস্থা করা। নবাবদের ব্যবস্থা গ্রহণের পূর্বে ঢাকার ফিল্টার করা পানীয় জল ব্যবহারের কোনো সুযোগ ছিল না। জনকল্যাণের জন্য নবাব আব্দুল গনি সে সময় আড়াই লাখ টাকা ব্যয় করে ঢাকা শহরে ফিল্টার পানির কল স্থাপন করেন। তারই চিত্র তুলে ধরা হয়েছে। গ্যালারি উনিশ হচ্ছে স্টেট বেডরুম। বিশিষ্ট ও রাজকীয় অতিথিদের বিশ্রামের জন্য এ প্রাসাদে স্টেট বেডরুম নির্দিষ্ট থাকত। নমুনা প্রদর্শনের জন্য এটি নতুনভাবে তৈরি করা হয়েছে। গ্যালারি বিশ হচ্ছে নবাবদের আরেকটি অবদান, ঢাকার বিদ্যুৎ ব্যবস্থা করা। এ কক্ষটিতে নবাবগণ কর্তৃক ঢাকার প্রথম বিদ্যুৎ ব্যবস্থা প্রবর্তন বিষয়ক নিদর্শন ও তথ্যচিত্র দিয়ে সাজানো হয়েছে। অন্ধকারে ঢাকা শহরকে সৌন্দর্য বৃদ্ধির জন্য আহসানুল্লাহ উনিশশো এক সালে প্রায় সাড়ে চার লক্ষ টাকা ব্যয়ে ঢাকার প্রথম বিজলি বাতির ব্যবস্থা করেন। গ্যালারি একুশ হচ্ছে প্রাসাদের ড্রয়িং রুম। আহসান মঞ্জিলে আগত নবাবদের বিশেষ অতিথিবৃন্দকে এখানে অভ্যর্থনা জানানো হতো। মেঝেটি কাঠের পাটাতনে তৈরি আর উপরে ছাদে কাঠের তৈরি কারুকাজ সত্যি আশ্চর্যের বিষয়। গ্যালারি বাইশ, এই কক্ষটিকে কেন্দ্র করে পুরো রংমহলকে দুটি অংশে ভাগ করা হয়েছে। কক্ষটির সম্মুখে বারান্দা থেকেই বৃহৎ খোলা সিঁড়ি ধাপে ধাপে বুড়িগঙ্গার পাড়ে প্রাকৃতিক দৃশ্য সংবলিত মনোরম ও বিস্তৃত পরিবেশে মিশে গেছে। গ্যালারি তেইশ, বলরুম বা নাচঘর। উনিশশো চার সালের আলোকচিত্র অনুযায়ী এটি সাজানো হয়েছে। নবাব আব্দুল গনি নাচ, জ্ঞান, কবিতা চর্চার পৃষ্ঠপোষক করতেন। তার পুত্র নবাব আহসানুল্লাহ নিজেই একজন উঁচুস্তরের সঙ্গীতজ্ঞ, বাদক ও কবি ছিলেন। কি যে আলিশান কার্যক্রম ছিল নবাব পরিবারদের, ভাবতেই অবাক লাগে। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা দর্শনীয় স্থান নিয়ে। আমাদের পেজটি ফলো ও শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।